আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে যে সেফটি ট্যাঙ্ক, এটা এই বিল্ডিং এর সেফটি ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্কের কাজ চলতেছে। তো সেফটি ট্যাঙ্কটা সচরাচর হয়ে থাকে সেফটি ট্যাঙ্ক ছাদ হয়ে থাকে সমান। তো এটা টেরেস কেন? এটা টেরেসের কারণ হচ্ছে যে এটা সেফটি ট্যাঙ্কের ছাদটা হবে সিঁড়ি, নিচে সেফটি ট্যাঙ্ক থাকবে, উপরে হচ্ছে যে ছাদ সিঁড়ি থাকবে। এটা হচ্ছে একটা 10 তলা বিল্ডিং এবং নিচে বেসমেন্ট আছে। বেসমেন্ট থাকার কারণে ভিতরে কোনো জায়গা নেই, যার কারণে এটা আউট অফ সাইডে দিয়েছে। এটা হচ্ছে যে বিল্ডিং এর সামনের সাইড, ফ্রন্ট সাইড, তো ওঠার জন্য সিঁড়ি লাগবে, যার কারণে এটা সোজা করতে পারতেছে না। সিঁড়ি দিয়ে নিচে সেফটি ট্যাঙ্কি থাকবে, উপরে সিঁড়ি থাকবে। এটা আরেকটা সমস্যা হচ্ছে যে এটা বিল্ডিং অনুযায়ী একটু স্পেস কম, স্পেস কম হওয়ার কারণে এটা নিচে যেতে পারতেছে না, ডিপে যেতে পারতেছে না বিল্ডিং এর বেজের জন্য। যখন নিচে যাবে বিল্ডিং এর বেজ পড়বে, তো বেজের উপরে সেফটি ট্যাঙ্ক থাকতে হবে। আর এই সেফটি ট্যাঙ্ক আমরা এখন আউটলাইন দেওয়ার জন্য আসছি। আমরা এখন এখানে ইনলাইন দিছি আর এই পাশে আউটলাইনটা দিছি। বাকি কাজগুলি পরবর্তীতে আস্তরের পরে যখন পার্টিশন দেওয়া হবে, পার্টিশনের পরে আস্তরের পরে পরবর্তীতে বাকি কাজগুলি করা হবে। আপাতত এখানে আরসিসি ঢালাই দেওয়া হচ্ছে, যার কারণে পাইপগুলো দিয়ে দিচ্ছি পরবর্তীতে আর হোল না করার জন্য। এখানে হচ্ছে 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে দেন তারপরে 7 ইঞ্চি আরসিসি ঢালাই দেওয়া হচ্ছে। টোটাল 7 5 12 ইঞ্চি ঢালাই হচ্ছে ওয়ালগুলো, চারপাশে 5 ইঞ্চি ঢালাই, তারপরে 7 ইঞ্চি আরসিসি ঢালাই। আর এই ট্যাঙ্কিটার সাইজ হচ্ছে যে আপনার এই পাশে হচ্ছে যে 3.5 ফিট, আর সামনের সাইডে হচ্ছে 8 ফিট। 8 ফিট 3.5 ফিটের ভিতরে একটা স্লোপ হবে, এর উপরে সিঁড়ি হবে। সিঁড়ির জন্য সিঁড়িটা থাকবে যে পানির ভিতরে, মানে সিঁড়িটা সেফটি ট্যাঙ্কের ভিতরে ডুবে থাকবে, যার কারণে 2 ইঞ্চি কাভারিং বাড়ায় দেওয়া হয়েছে। এটা ইঞ্জিনিয়ার বলেছে 2 ইঞ্চি বাড়ায় দেওয়ার জন্য। তো এটা ওখানে আবার ট্রিটমেন্ট করা হবে, কেমিক্যাল দিয়ে ওয়াটার প্রুফিং করা হবে, তারপরে আস্তর করা হবে, যাতে পানিটা সোপ না করতে পারে। ওই পাশে আমরা ইনলাইন দিয়েছি, এই পাশে আমরা আউটলাইনটা দিচ্ছি। ওইখানে পানিটা ইন করবে, এদিক দিয়ে আউট হবে, 3 নম্বর ট্যাঙ্কি থেকে আউট হবে। এখানে আউটের পাইপটা আমরা তেরেস দিছি, প্রায় 45 ডিগ্রি মতন স্লোপ দিয়ে দিয়েছি। এটা কিন্তু আসলে নিয়ম না, এই ধরনের স্লোপ দেওয়ার নিয়ম না। এখানে আরেকটা বিষয় দেওয়ার কারণ হচ্ছে এটা একটা র্যাম্প হবে, এখানে বেসমেন্টে গাড়ি যাওয়ার জন্য এটা একটা র্যাম্প হবে, যার কারণে স্লোপ দিতে হয়েছে। এখন আমি যদি এখানে ভ্যান দিয়ে তারপরে দিতাম তাহলে ওই ভ্যানটাতে জাম হওয়ার সম্ভাবনা থাকতো। নালা থেকে ময়লা এসে যখন পানি পুড়ে যাবে নালা, তখন ময়লা এসে এখানে ভ্যানে জাম হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি স্লোপটা দিয়েছি। এই স্লোপটা দেওয়ার সমস্যা হচ্ছে যে এই ধরনের স্লোপে ময়লা আটকে থাকে, পানি আগে চলে যায়, যার কারণে জাম হয়। তো এটা যেহেতু ট্যাঙ্কির তৃতীয় নম্বর ট্যাঙ্কি, ময়লা তেমন আসবে না, এখানে পরিষ্কার পানি যাবে, যার কারণে স্লোপটা দিতে হয়েছে আর কি। এটা রেকমেন্ডেবল না, এই ধরনের কাজের জন্য রেকমেন্ড করা যায় না। এই ট্যাঙ্কিটির সাইজ যদি বলতে চাই আপনাদেরকে, এদিকে হাইটটা বলা হয়েছে, এখানে হচ্ছে 3.5 ফিট আর ওখানে হচ্ছে 8 ফিট, আর এই পাশে হচ্ছে যে 9 ফিট, ওই পাশে হচ্ছে যে 11 ফিট। মানে একটু কোনাকুনি জায়গাটা, একটু কোনাকুনি কোনাকুনি হওয়াতে আর একটু স্পেস কমে গেছে। তো বিল্ডিং অনুযায়ী স্পেস কম, আর কিছু করার নাই, আর কোথাও জায়গা নাই করার জন্য। তো এটা আর কি, ফুল যখন ট্যাঙ্কিটা কমপ্লিট হবে, পার্টিশন দিয়ে আস্তর করা হবে, আস্তরের পরে আপনাদেরকে ফুল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।